অনেকদিন আগে থেকেই আমার খুব ইচ্ছে ছিল রাজশাহী শহরের মধ্যে যেসব জায়গা খুবই নাম করা সেসব জায়গায় ঘুরে দেখে আসব। আর আমার সেই ইচ্ছেটাও আলহামদুলিল্লাহ পূরণ হয়ে গেল। এমন একটা জায়গায় গিয়েছিলাম যেখানে মানুষজন শুধু চোখের দেখা না, ইবাদত বা প্রার্থনায় মশগুল থাকে, এমন একটি জায়গায় গিয়েছি। ভিডিও শুরুতে হয়তো অনেকেই দেখে বুঝতে পেরেছেন, আর যারা বুঝতে পারেননি তাদের জন্য আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এক সৌন্দর্য দেখতে এসে যখন আরেক সৌন্দর্য চোখের সামনে পড়ে যায় তখন তো ভালো লাগা দ্বিগুণ কাজ করে। এই যে এত সুন্দর একটা জায়গা দেখছি, এটা মূলত আমার দেখার কথাই ছিল না, যদি কিনা আমি সেই সামনে থেকে ঘুরে চলে যেতাম। এবার বলি আমি কোথায় যেতে চেয়েছিলাম বা কোথায় গিয়েছিলাম। এটা যেহেতু আমার কিছুদিন আগের করা ভিডিও, যখন আমি ঈদের পর পর বেশ কয়েকটি জায়গায় ঘুরেছি, তার মধ্যে রাজশাহী শহরের বাঘা মসজিদ। এই বাঘা মসজিদ এসে আমি যদি সামনে থেকে ঘুরে চলে যেতাম, বাঘা মসজিদের পিছনের যে অংশটা, যে সৌন্দর্যটা, এটা দেখা থেকে মিস হয়ে যেতাম। যাই হোক, আমি যেহেতু মিস করিনি, তার কারণ হচ্ছে বাঘা মসজিদে আমরা যখন প্রবেশ করেছি, মানে আমরা যখন ওখানে থেমেছি, ঠিক তখন আসরের আজান দিয়েছে। আর সেই সুযোগে আমার স্বামী যেহেতু নামাজ পড়তে গেছে, আমি একটা জায়গায় বসেছিলাম, বসে বসে অনেকক্ষণ চারপাশটা ঘুরে ভিডিও করেছি। আর যখন আমি পিছনে গিয়েছিলাম তখন এত সুন্দর জায়গা দেখে আমার ভালো লাগাটা দ্বিগুণ কাজ করেছে। বাঘা মসজিদে শুধু যে মুসলিমরা আসে তাও না, এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক ধর্মের লোকজন এখানে এসে সে বাঘা মসজিদ দেখে যায় বা তাদের মনের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা যা আছে তার জন্য তারা দান বাক্সে দান করে যায়। এই জিনিসটা দেখে আমার তো বেশ ভালো লাগলো। আর আমি বাঘা মসজিদের চারপাশটা যখন নামাজ শেষ হয়েছে তখন একটু ঘুরে দেখতে চেয়েছিলাম। আমি ভেবেছি হয়তো মহিলারা প্রবেশ করতে পারবে না, কিন্তু যখন আমার স্বামী বলল যে অনেক মহিলারা এসেছে, আমার স্বামী দেখেছে, তাই আমি সেখানে যেয়ে নামাজের পর যে একটু চারপাশটা ভিডিও করে আসলাম। সত্যি বলতে কি, বাঘা মসজিদ দেখে আমার মনটা জুড়িয়ে গিয়েছিল। সেখানকার একটা শীতল আবহাওয়া, সেখানকার একটা মনোরম পরিবেশ মনটাকে আরও বেশি নরম করে ফেলেছিল। দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এই সুন্দর বাঘা মসজিদটা দেখতে চলে আসে। যেমন আমরাও গাজীপুর বা ঢাকা থেকে গিয়েছিলাম, তেমন দেখেছিলাম যে সেখানে অনেক দূর দূরান্ত থেকে বাঘা মসজিদ দেখার জন্য ছুটে চলে আসছিল। যাই হোক, এখানে আমি গাড়িতে আমরা যা যা নিয়েছিলাম রাজশাহী থেকে সেটাই দেখাচ্ছিলাম। শুধু রাজশাহী যে তা নয়, আমরা চাঁপাইনবাবগঞ্জ, নাটোর সব জায়গা থেকে কিছু না কিছু কেনাকাটা করেছিলাম। যাই হোক, গাড়ির অবস্থা দেখে কেউ আবার কিছু বলবে না। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সবার মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাই।